আমি কিন্তু রোজাদার ব্যক্তি, আমি কিন্তু আজকে খাইতে পারিনি, আমার ছেলে সন্তানরা খাওয়াইতে পারিনি।
যখন 20 টাকা কেজি গোশ ছিল, আমার মতন একটা ব্যক্তি আমি মাসে কোরবানি ছাড়া আর গোশ খাইতে পারিনি।
প্রিয় এলাকাবাসী, তরমুজ কোনো জরুরি খাদ্যদ্রব্য না। 700 থেকে 1000 টাকা দিয়ে তরমুজ কেনার কোনো দরকার নাই।
কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ইসলামী সংস্কৃতি বিদ্বেষী একটি গোষ্ঠী নতুন করে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে।
সার্টিফিকেট আমেরিকায় আনতে যাচ্ছেন কেন? টাঙ্গাইলেই তো সার্টিফিকেট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আমেরিকার সার্টিফিকেটের দরকার নেই নির্বাচন নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, একটি লাইভ টকশো আপনাদের সাথে শেয়ার করব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা এই ব্যাপারটি নিয়ে কিন্তু কূটনৈতিকরা বিভিন্নভাবে মন্তব্য করতেছে, আর এই ব্যাপারটি নিয়ে লাইভ টকশো সরব হয়ে উঠেছে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের সাধারণ জনগণের অবস্থা কি, কান্নায় ভেঙে পড়লেন একজন ক্রেতা। প্রিয় দর্শক শ্রোতা, তার সাথে সাথে আরও একটি মুরব্বীর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে বলতেছে দেশে অশান্তি কোথায়, খুব শান্তিতে আছি। তার ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি অভিনব কায়দায় স্বপন আহমেদ, যাকে আপনারা খুব ভালো করে চেনেন, অবশেষে মাইক হাতে নিয়ে একটি গাড়ি ভাড়া করে বলে বেড়াচ্ছে যে তরমুজ লেবু দাম বৃদ্ধি করেছে, সমস্যা কোথায়, এক সপ্তাহ কেনাকাটা বন্ধ করে দিন। এরকম একটা অভিনব কায়দায় মাইকিং করেছে, সেটা ভাইরাল হয়েছে। এবং কি সর্বশেষ ডক্টর ফয়জুল হক সাহেবের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে দেশ তসলিমা নাসরিনের মতো হতে আর বেশি দেরি নেই। প্রিয় দর্শক, নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে কিছু অগ্নিঝরা বক্তব্য দিয়েছে। তো মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম ডক্টর ফয়জুল হক সাহেবের কথাগুলো চলুন শুনে আসি।
কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ইসলামী সংস্কৃতি বিদ্বেষী একটি গোষ্ঠী নতুন করে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা যেন ইসলাম ধর্মকে নিয়ে, কোরআনকে নিয়ে এবং কোরআনের হুকুম আহকাম নিয়ে মন্তব্য করতে পারলেই নিজেদেরকে অনেক বড় কিছু মনে করেন। বাংলাদেশে আমরা মনে করতাম যে এদেশে মনে হয় ধর্মবিদ্বেষী মানুষ গুটি কয়েক, যারা ধর্মকে পছন্দ করে না, ধর্মীয় আচার অনুষ্ঠান ভালো লাগে না, তাদের সেকুলারিজমের নাম দিয়ে, অবাধ মেলামেশার নাম দিয়ে ধর্ম কটূক্তি করাটাই যেন ফ্যাশন ছিল। এবং সেই ফ্যাশনের অংশ হিসাবে আপনারা জানেন যে বাংলাদেশের একজন তসলিমা নাসরিন, যাকে আমাদের ছোট বয়সে বাংলাদেশ থেকে এদেশের তৌহিদি জনতা তার বিরুদ্ধে মিছিল মিটিং করার এক পর্যায়ে তিনি বাধ্য হয়েছেন ভারতে নির্বাসিত হতে। কিন্তু আপনি ভাবছেন যে এই তসলিমা নাসরিন গিয়েছে মিন্স এদেশ থেকে তার অনুসারী সব চলে গিয়েছে। না, বাংলাদেশে দিন দিন প্রতিটা জায়গায় কেন জানি মনে হচ্ছে একটি অপসংস্কৃতি লালিত হচ্ছে এবং এই তসলিমা নাসরিনদের দোসররা দিন দিন মাথাচাড়া দিয়ে আবার নতুন করে জেগে উঠছে। সাম্প্রতিক সময়ের উদাহরণগুলো যদি আপনারা দেখতে যান তাহলেই মনে হবে যে কি পরিমাণ তসলিমা নাসরিনের অনুসারীদের আড্ডা সমগ্র বাংলাদেশে হয়েছে এবং তার চেয়েও ভয়ানক তসলিমা নাসরিনের লেখনী কিংবা তার মন্তব্য, তার চেয়েও ভয়ানক মানুষগুলো এখন বাংলাদেশে বসবাস করেই ধর্মবিদ্বেষী চিন্তা চেতনা লালন পালন এবং আপনার আমার ভিতরে সেটা তৈরি করার জন্য বসে আছে।
আপনি ভাবছেন যে এতটাই মুসলিম আধিপত্যবাদী দেশ, 90, 99, 95% মুসলমানের এই বাংলাদেশে কি করে এই মানুষগুলো তৈরি হলো? হ্যাঁ, এটাই আজকে আমারও প্রশ্ন। বাংলাদেশকে সাংস্কৃতিকভাবে আগ্রাসন করা হচ্ছে, ধর্মীয়ভাবে আগ্রাসন করা হচ্ছে, রাজনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। এখন সর্বশেষ বাংলাদেশের ধর্মীয় যে অনুভূতি, এই অনুভূতিও আপনি নীরবে নিস্তবে রাস্তাঘাটে মসজিদে পালন করতে না পারেন, সে ব্যাপারেও চরমভাবে একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। শিক্ষা ব্যবস্থায় তো বহু আগ থেকেই সেটাকে শেষ করা হয়েছে। আপনারা যদি সাম্প্রতিক সময়গুলোতে দেখেন যে কি একটা যোগসূত্র রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন পাঠ, উন্মুক্ত কোরআন পাঠ, এটা নিশ্চয়ই কোনো ধরনের অন্যায় কোনো কাজ নয়। কিন্তু যেই বিশ্ববিদ্যালয়ে সমগ্র ক্যাম্পাসের অলিতে গলিতে আপনি যদি একেবারে খোলাসা করেই বলেন, সকল প্রকার অনৈতিক কর্মকাণ্ডগুলো অবাধে বিচরণ চলে উন্মুক্ত স্বাধীনতার নামে, সেই জায়গায় গান, বাদ্য, সামাজিক বিভিন্ন অনুষ্ঠান চলে, একমাত্র পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা অন্যায় হয়েছে বলে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। ভয়াবহতা কোন জায়গায় গিয়েছে, যখন একটি ডিপার্টমেন্ট যারা আরবি চর্চা করবে, আরবি ডিপার্টমেন্টের লোকেরা আরবির পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এটা তার একটা সংস্কৃতি হিসাবে ধরতে পারেন, এটা তার ধর্মীয় মূল্যবোধ থেকে ধরতে পারেন, এটা তার শিক্ষা হিসাবেও আপনি ধরতে পারেন। তো এই তিনটি গুণে সমন্বিত একটি উদ্যোগকে বিতর্কিত করে তারা কেন কোরআন তেলাওয়াত করলো, এই পবিত্র ক্যাম্পাসে কোরআন তেলাওয়াত করা যাবে না, এই হচ্ছে তাদের বক্তব্য। অথচ এই পবিত্র মানে ক্যাম্পাসটি নির্মিত হয়েছে বাংলাদেশের মুসলমানদের শিক্ষার জন্য, সংস্কৃতির জন্য, বিপ্লবের জন্য, তাদেরকে যোগ্য করে তোলার জন্য। সেই বিশ্ববিদ্যালয়গুলোতে এখন অন্য বিজাতীয় সংস্কৃতি চর্চা হয়, কিন্তু মুসলমানের চর্চাটা দিন দিন বন্ধ করার ষড়যন্ত্র শুরু হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ফয়জুল হক সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা সেই লাইভ টক শোটি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ আমেরিকার সার্টিফিকেট দরকার নেই, বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথাই যথেষ্ট, এরকম একটা লাইভ টক শো ভাইরাল হয়েছে। চলুন সেই লাইভ টক শোটিও দেখে আসি।
সার্টিফিকেট আমেরিকায় আনতে যাচ্ছেন কেন? টাঙ্গাইলেই তো সার্টিফিকেট আছে। যিনি অস্ত্র হাতে লড়াই করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ডের পরে যিনি অস্ত্র হাতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী সার্টিফিকেট দিচ্ছেন মুক্তিযোদ্ধা, যিনি লড়াই করেছিলেন গণতন্ত্রের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, অর্থনৈতিক সাম্যতার জন্য, মানুষের বাক স্বাধীনতার জন্য, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী সংবাদ সম্মেলন করে সার্টিফিকেট দিয়েছেন নির্বাচন সুষ্ঠু হয়নি। আমার আমেরিকার সার্টিফিকেটের কোনো দরকার নেই। দেখেন আনোয়ার ভাই কিছু মুখস্থ কথা প্রত্যেক সত্যি একই রকম করেই বলেন, এটি শুনতে শুনতে আজকে তার পুনরাবৃত্তি হলো।
না, মুখস্থ না।
আনোয়ার ভাই তো আপনার অনেক কথা ধৈর্য সহকারে শুনছি, ঝগড়া শুনেছি, আমার কথাগুলো একটু শুনেন ভাই, এটা আমার একটু অনুরোধ আর কি।
হ্যাঁ, বলতে থাকেন।
উনি একজন হিসাববিদ এবং বাংলাদেশের একজন প্রথিতযশা হিসাববিদ, উনি রাজনীতিবিদ, কিন্তু আজকে আমি দেখলাম উনি মনস্তত্ত্ববিদ হয়ে গেছে। তারেক রহমান কি করবেন আর না করবেন সেটা উনি বুঝে গেছেন। কি অদ্ভুত বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মন্তব্য। আমার প্রশ্ন হলো, যদি বিএনপি যদি নিরপেক্ষ ভোটের মধ্য দিয়ে যদি সংখ্যাগরিষ্ঠতা আসন পায়, তাহলে মির্জা ফখরুল ইসলামকে প্রধানমন্ত্রী হতে হবে কেন? তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন।
তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন যদি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন যদি পায়, তাহলে উনি তো দেশে আসবেন, এবং দেশে আসলে আপনি বাংলাদেশের ইতিহাস বলছে যে একটি মামলাও তার ঘাড়ে থাকবেন, কোনো মামলাই তার কাছে থাকবে না। এরকম নজির তো আছে। 111 সরকার দুই নেত্রীর বিরুদ্ধেই মামলা করেছে, একজন আইনের ফাঁক ফোকর দিয়ে বা আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বের হয়ে গেছেন, বেগম খালেদা জিয়া শাস্তি ভোগ করছেন। তো এরকম নজির তো বাংলাদেশে আছে। তাহলে এটি নিয়ে আমার চিন্তা কেন? চিন্তা হওয়ার তো কথা নয়। বরং আমার প্রশ্ন হলো যে একটি সুষ্ঠু নির্বাচন দেন না, দিয়ে যদি আপনি ক্ষমতায় আসেন, মির্জা ফখরুল বিরোধী দল হোক বা আমার সাগর ভাই বিরোধী দল হোক, এটা নিয়ে চিন্তা করার তো দরকার আপনার নেই। বরং জনগণ আমরা শুধু চাই যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দিতে, সেটি আপনি নষ্ট করলেন কেন? আপনি পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে কেন 300 পার্লামেন্ট মেম্বারকে জীবিত রেখে, আমি জীবিত হয়ে অর্থে বলছি না, শপথে বহাল রেখে আরেকটা নির্বাচনের মধ্য দিয়ে 600 নির্বাচনী সংসদ সদস্য দেশে আপনি রাখলেন। বিশ্ব গণতন্ত্রের ইতিহাসে কোনো জায়গায় কি আছে? ইভেন আমার আনোয়ার ভাইয়ের পিআরএ ভারত, সেখানেও কি আছে? নাই তো। সেখান থেকে পার্লামেন্ট ডিজলভ হয়ে যায়, পার্লামেন্ট বাতিল করে দেওয়া হয়। ওয়েস্টমিনিস্টার সিস্টেম পার্লামেন্টারি গণতন্ত্রের কথা আমরা বলি, পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা বলি, সেই লন্ডনেও সেখানেও ব্রিটিশেও সেখানে পার্লামেন্ট ডিজলভ হয়ে যায়, শুধু মন্ত্রী পরিষদ থাকে তাকে অন্তর্বর্তীকালীন কাজগুলো করে দেওয়ার জন্য। তা আপনি আসেন না, পার্লামেন্ট বহাল লেখে আপনি কেন করলেন এগুলো নিয়ে, সেগুলো নিয়ে আইনের অনেক ব্যত্যয় আমি দেখলাম। আমার প্রশ্ন হলো যে দেখেন, সকাল বিকাল সন্ধ্যা রাত্রে আনোয়ার ভাইরা বিএনপির এই যে সমালোচনা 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 সমালোচনা, এটি প্রমাণ করে যে বিএনপি বাংলাদেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যে বিএনপি কে ছেড়ে দিয়ে, বিএনপি কে বাদ দিয়ে, বিএনপি কে মাইনাস করে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাস রচিত হবে না বা গণতন্ত্র বলবৎ আছে এটি প্রমাণ করা যাবে না। আমার প্রশ্ন, আমেরিকা কি বললো, ভারত কি বললো, এটা আমি খুব গুরুত্ব দিই না। আমার প্রশ্ন হলো, ভারত যখন আপনার পক্ষে কথা বলে তখন আপনি আনন্দে আত্মহারা হয়ে যান, আর আমেরিকা যখন জনগণের পক্ষে কথা বলে তখন আপনি খুব গোসা করেন। এগুলো মানুষ ভালোভাবে নেয় না, ভালোভাবে গ্রহণ করে না। আরেকটি কথা হলো যে আপনি আমেরিকা সার্টিফিকেট দিলে আমার নির্বাচন সুষ্ঠু হবে, আর আমেরিকা সার্টিফিকেট না দিলে আমার নির্বাচন সুষ্ঠু হবে না, এই তথ্য আপনি কোথায় থেকে আবিষ্কার করলেন আপনারা? বরং বাংলাদেশের জনগণ সার্টিফিকেট দিলে সেই ভোটটি সুষ্ঠু হবে। বাংলাদেশের জনগণ, আপনার দলের নেতা হাসানুল হক ইনু, আপনাদের অ্যালায়েন্স 14 বছরের, তিনি বলছেন নির্বাচন সুষ্ঠু হয়নি। আপনাদের রাশেদ খান মেনন বলছেন সুষ্ঠু হয়নি। আপনাদের বানানো বিরোধী দল আমাদের কি বলে জাতীয় পার্টির গৃহপালিত থেকে, গৃহপালিত বললেও এখন গৃহপালিত পশুগুলা লজ্জা পাবে আর কি, যে সেই আমাদের এরশাদ সাহেবের ছোট ভাই উনি সেদিন বললেন যে তালিকা অনুযায়ী নির্বাচিত করা হয়েছে, যে তালিকা অনুযায়ী কেউ নির্বাচিত হয়েছেন, তালিকা অনুযায়ী নির্বাচিত হননি। এটা তো আপনাদের অ্যালায়েন্স, এটা তো বিএনপি বলেনি। আপনাদের প্রার্থী টাঙ্গাইলের একজন ব্যারিস্টার, তিনি বলছেন এই আওয়ামী লীগকে আমি চিনি না। আপনাদের গোলাপ সাহেব বলছেন যে আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। বিএনপি কে দোষারোপ করছেন কেন? সার্টিফিকেট তো আওয়ামী লীগই দিচ্ছে, সার্টিফিকেট তো আওয়ামী লীগের দীর্ঘদিনের যারা সহযাত্রী, সহমর্মী, সহপথে যারা একসাথে চলছেন তারা সার্টিফিকেট দিচ্ছে নির্বাচন সুষ্ঠু হয়নি। সবচেয়ে বড় কথা, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সবচেয়ে বরেণ্য একজন মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী, তিনি বলেছেন 2018 সনের চেয়েও খারাপ নির্বাচন দেশে হয়েছে। সার্টিফিকেট আমেরিকায় আনতে যাচ্ছেন কেন? টাঙ্গাইলেই তো সার্টিফিকেট আছে। যিনি অস্ত্র হাতে লড়াই করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ডের পরে যিনি অস্ত্র হাতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী সার্টিফিকেট দিচ্ছেন মুক্তিযোদ্ধা, যিনি লড়াই করেছিলেন গণতন্ত্রের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, অর্থনৈতিক সাম্যতার জন্য, মানুষের বাক স্বাধীনতার জন্য, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী সংবাদ সম্মেলন করে সার্টিফিকেট দিয়েছেন নির্বাচন সুষ্ঠু হয়নি। আমার আমেরিকার সার্টিফিকেটের কোনো দরকার নেই।
তো লাইভ টক শোটি আপনারা দেখলেন, আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন সে আসলে কি বোঝাইতে চেয়েছে।
তো এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। দেশের সাধারণ মানুষ খুব সুখে আছে। একজন চাচা, হ্যাঁ, সবাই যখন দ্রব্যমূল্য নিয়ে কান্নায় ভেঙে পড়ছে বা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দিশেহারা হয়ে উঠেছে, তখন এই চাচাটি এমন বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করেছে। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
20 টাকা কেজির থেকে গরু গোস কিনা খাই, 20 টাকা কেজির থেকে। যখন 20 টাকা কেজি গোস ছিল, আমার মতন একটা ব্যক্তি আমি মাসে কোরবানি ছাড়া আর গোস খাইতে পারিনি। এখন 800 টাকা কেজি গোস, সপ্তাহে 1 কেজি গোস কিনা খাইতে পারি আল্লাহর রহমতে, এই তৌফিক দিছে। তাহলে একেবারে এই খারাপটা কই? আবার ওইটা বাদ দেন, আবার আরেকটা দেখেন, এখন আপনি 20 টাকা কেজি গোস যখন ছিল, আপনি দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি একটা কষাই একটা গরু জবাই করে বিক্রি করতে পারে না, লাস্টে সন্ধ্যার সময় রাস্তায় বরফ বিছায় বেচছে, বেচছে না ভাই, বরফ বিছায় বেচছে 15 টাকা করে। আর এখন একটা কষাই 800 টাকা কেজি গোস, একটা কষাই দুইটা গরু জবাই করে শোকের সামনে, প্রমাণ বেশি দূরে না, হাজারিবাগ বাজার, ওই কষাই দুইটা গরু জবাই করে, আপনি 10টার পরে গেলে 1 কেজি গোস পাবেন না। ওগুলো কোথায় যায়? তাহলে টাকাও তো বাড়ছে, তাহলে ওগুলো যায় কোথায়? তাহলে টাকা বলে বাড়ে নাই, তাহলে ওগুলো যায় কোথায়? খায় কে? জিনাইসা খায়, পরিয়াইসা খায়, খাইতে পারে না তারাই, যারা অকর্ম, যারা অকর্ম তারাই খাইতে পারে না, যারা কর্মী তারা খাইতে পারে না, এটা মিথ্যা কথা।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার বক্তব্য, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আরও একজন চাচা কান্নায় ভেঙে পড়লেন সকল কিছুর দাম বৃদ্ধির কারণে, হ্যাঁ, বাজার করতে গিয়ে। চলুন তার বক্তব্যটি শুনলেই বুঝতে পারবেন।
আমি কিন্তু রোজাদার ব্যক্তি, আমি কিন্তু আজকে খাইতে পারিনি, আমার ছেলে সন্তানরা খাওয়াইতে পারিনি। এটা আমার মনে দুঃখ যে 80 টাকার জিনিস আর 700 টাকা 800 টাকা কেজি, এইটা তো আমার মনে দুঃখ যে বাংলাদেশের সন্তান হইয়া বাংলাদেশের লোক হইয়া আমরা একটা জিনিস ন্যায্য মূল্যে খাইতে পারি না। 1000 টাকা বেতনে চাকরি করা, কাজ করা মানে এটা 800 টাকা, 700 টাকা, 600 টাকা। একদিন কাজ করে পরিশ্রম করিয়া যে আমরা যে খাইবো একটা জিনিস নিয়ে আমাদের তৌফিক হয় না। এটি আমাদের আপনাদের কাছে দাবি যে আমরা ন্যায্য মূল্যে একটা জিনিস তৈরি করেন, ন্যায্য মূল্যটা ইয়া করেন যে সাধারণ জনগণ দেখে খাইতে পারে। এই যে খেজুরের সময় খেজুর, আমি কিন্তু রোজাদার ব্যক্তি, আমি কিন্তু আজকে খাইতে পারিনি, আমার ছেলে সন্তানরা খাওয়াইতে পারিনি। এটি আমার মনে দুঃখ যে 80 টাকার জিনিস আর 700 টাকা 800 টাকা কেজি, তাহলে আমরা কেমনি খাব? 250 গ্রাম করলে আমরা তো দিব না, দেয় না। তাহলে আমাদের মতো মানুষ কি সম্ভব খাওয়া? কোনো দিনই সম্ভব না। তাহলে 700 টাকা 800 টাকা বেতন ভাইয়া আপনার পকেটে আমার টাকা থাকে, আমি 300 টাকা লিয়ে গিয়ে কোনো রকম বাজার করে চলি, এই সম্ভব? এরকম হয়ে দেয় আমার বাংলার জমিনে আর এই আমাদের দেশে এটা চলতে আছে, এটা কিন্তু কোনোদিনও হয় না। তবে আপনাদের কাছে দাবি যে সাধারণ জনগণের পাশে দাঁড়ান, আল্লাহ আপনাদেরকে দেখবো, আমরাও আল্লাহর পাশে দোয়া করি যে সবাই সুস্থ শরীরে থাকুক, শান্তি সমাজ করুক, এটি আমাদের প্রতিজ্ঞা, এটি আমাদের আশা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
কি করেন?
আমি বিল্ডিংয়ের কাজ করি, রাজের রোডের কাজ করি। আমার এক ছেলে কোরআনের হাফেজ, আমরা দোয়া করবেন, আর 3 মেয়ে কোরআনের হাফেজ।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। আমরা প্রায় ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। তো মাঝখান থেকে কথা বলবো, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, স্বপন আহমেদের সেই ভিডিওটি দেখে আসি।
প্রিয় এলাকাবাসী, তরমুজ কোনো জরুরি খাদ্যদ্রব্য না। 700 থেকে 1000 টাকা দিয়ে তরমুজ কেনার কোনো দরকার নাই। 2 সপ্তাহ পরে কিনুন। কিছু তরমুজ ব্যবসায়ীকে তরমুজ পচতে দিন। ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে এই জিনিস 200 থেকে 250 টাকায় কিনে এই জিনিস 200 থেকে 250 টাকায় কিনে খাওয়া সম্ভব। আর না খেতে পারলেও কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি বেশি দামের জিনিস কিনতে থাকেন তাহলে অনেক দরকারি কিংবা শখের পণ্য সাধারণ দামে আর কেনা যাবে না। যেমন লেবু, খেজুর, তারপর মাংস নাকি বৃদ্ধি করে ফেলেছে। তো এইগুলো আর সাধারণ দামে কেনা যাবে না। সেজন্য তরমুজকে আপাতত আপনারা বয়কট করুন, কিনা থেকে বিরত থাকেন। প্রিয় এলাকাবাসী, তরমুজ কেনা 7 দিন বন্ধ রাখুন। শুধু তরমুজ নয়, যে কোনো পণ্য 7 দিন কেনা বন্ধ করুন, দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে মুনাফা লোভী সিন্ডিকেট ব্যবসায়ীরা। সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, চলুন আমরা সিন্ডিকেট ভেঙে দেই। প্রিয় এলাকাবাসী, বছরের 11 মাস যদি তরমুজ না খেয়ে থাকতে পারি তাহলে এই রমজান মাসেও তরমুজ না খেয়ে থাকা যাবে। আসুন 15 দিন আমরা তরমুজ না কিনি, তাহলে দেখবেন সব তরমুজ পচে যাবে। এটাই হোক আমাদের নীরব প্রতিবাদ। সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, চলুন সিন্ডিকেট আমরা ভাঙি। প্রিয় এলাকাবাসী, তরমুজ কোনো জরুরি খাদ্যদ্রব্য না। 700 থেকে 1000 টাকা দিয়ে তরমুজ কেনার কোনো দরকার নাই। 2 সপ্তাহ পরে তরমুজ কিনুন। কিছু তরমুজ ব্যবসায়ীকে পচতে দিন। ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে এই জিনিস 200 থেকে 250 টাকায় কিনা সম্ভব। আর না খেতে পারলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি বেশি দামে জিনিস কিনতে থাকেন তাহলে অনেক দরকারি কিংবা শখের পণ্য সাধারণ দামে আর কেনা যাবে না। প্রিয় এলাকাবাসী, তরমুজ কেনা 7 দিন বন্ধ রাখুন। শুধু তরমুজ নয়, যে কোনো পণ্য 7 দিন কেনা বন্ধ করুন, দেখবেন অটোমেটিকই ঠিক হয়ে যাবে মুনাফা লোভী সিন্ডিকেট ব্যবসায়ীরা। সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, চলুন আমরা সিন্ডিকেট ভেঙে দেই। প্রিয় এলাকাবাসী, বছরের 11 মাস যদি তরমুজ না খেয়ে থাকতে পারি তাহলে এই রমজান মাসেও তরমুজ না খেয়ে থাকা যাবে। আসুন 15 দিন আমরা কেউ তরমুজ না কিনি, তাহলে দেখবেন সব পচে যাবে। আর এটাই হবে আমাদের নীরব প্রতিবাদ। প্রিয় এলাকাবাসী, তরমুজ কোনো জরুরি খাদ্যদ্রব্য না। 700 থেকে 1000 টাকা দিয়ে তরমুজ কেনার কোনো দরকার নাই। 2 সপ্তাহ পরে তরমুজ কিনুন।
স্বপন আহমেদের ভিডিওটা আপনারা দেখলেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের যখন রমজান মাস চলে আসে তখন কিন্তু কিছু কিছু দ্রব্যমূল্যের দাম এতটাই ঊর্ধ্বগতি হয়ে যায় যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। যেমন তরমুজ, লেবু, এটা তো মানে প্রতি বছর বেড়েই যায়, এবং কি তার সাথে কলা, মানে যেগুলো আসলে রোজাদার ব্যক্তির চাহিদা থাকে যেই জিনিসগুলোর প্রতি বা দরকারি, সেই জিনিসগুলোর দামই কিন্তু সিন্ডিকেট করে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা দাম বৃদ্ধি করে দেয়। তো আসলে স্বপন আহমেদ যেহেতু মাইকিং করতেছে, আমি এর সাথে একমত। এইভাবে যদি আপনারা এক মাস সরি এক সপ্তাহ যদি আপনারা কেনাকাটা বন্ধ করে দেন, দেখবেন এগুলো তো পচনশীল, একসময় তো পচে যাবে। দেখবেন যে তারা ধীরে আস্তে কী করবে, দাম কমাতে বাধ্য হবে, কারণ ব্যবসায় লস গেলেও তারা আপনাদেরকে অল্প টাকায় দিবে। তো যাদের বেশি টাকা আছে তাদেরকে বলবো, ভাই গরিব মানুষের দিকে তাকিয়ে আপনারা একটু কেনাকাটা বন্ধ করে দেন। আপনারা তো হয়তো দামি জিনিস দামি টাকা দিয়ে নিয়ে কিনে খাচ্ছেন, কিন্তু গরিব অসহায় মানুষ তো সেগুলো খাতে পারছে না। হ্যাঁ, আর আপনারা যদি কেনেন তাহলে তো ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে বেশি মূল্যে বিক্রি করতে পারতেছে, তাদের তো আর চিন্তা নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক প্রিয় দর্শক, মূলত এটাই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন করে টপিক, নতুন করে ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।